ব্যভিচারের শাস্তি আর ধর্ষণের শাস্তি কি? যুগে যুগে এগুলো বাংলাদেশে ঘটে, একটু গ্রেফতার করে ছেড়ে দেয়। কিভাবে নির্মূল হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নূরের 2 নম্বর আয়াতে বলছেন, الزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة ولا تأخذكم بهما رأفة في دين الله إن كنتم تؤمنون بالله واليوم الآخر وليشهد عذابهما طائفة من المؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন ব্যভিচার এর শাস্তির কথা এই আয়াতে বর্ণনা করলেন। অবিবাহিত নারী এবং পুরুষ যদি ব্যভিচার করে, আয-যানিয়াতু ওয়াজ-জানি, নারী এবং পুরুষ, ব্যভিচারী নারী পুরুষ, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, প্রত্যেককে 100 বেত্রাঘাত করো। ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, আল্লাহর বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে তোমাদেরকে যেন কোনো প্রকারের দয়া মায়া পেয়ে না বসে। তার মানে 100 বেত্রাঘাত করব, আমার কন্যা, আমার ছেলে, আমার ভাই, আমার আত্মীয়, আমার দলের কর্মী অন্যায়টা করে ফেলেছে, এখন আমাকেই এই শাস্তি নিশ্চিত করতে হবে। কি করে 100টা বেত মারি প্রকাশ্যে জনগণের সামনে? ও তো মরেও যাইতে পারে, কষ্ট পাবে। আল্লাহ বলছেন, আল্লাহর বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে কোন প্রকারের দয়া মায়া দেখানো যাবে না। এই জায়গাটা কঠোর হওয়া লাগবে, এটা আল্লাহ তাআলা বলছেন। আর কি বলছেন? ওয়ালিয়াশহাদ আযাবাকুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আর এই শাস্তি যে দিবা, গোপনে দেওয়া চলবে না, প্রকাশ্যভাবে দিতে হবে, যেন জনগণ দেখে, মুমিনরা দেখে এই অপরাধের কেমন কঠিন শাস্তি। প্রকাশ্যভাবে ময়দান কায়েম করতে হবে, ঘোষণা দিতে হবে, নির্দিষ্ট অমুক তারিখে অমুক অপরাধী যার অপরাধ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হয়েছে তার শাস্তি কার্যকর করা হবে, অমুক ময়দানে জনগণ জড়ো হবে। অতঃপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিচারকের উপস্থিতিতে অপরাধীর শাস্তি কার্যকর করবে। আমি এটা বললাম, একজন অবিবাহিত নারী এবং পুরুষ যখন স্বেচ্ছায় স্বজ্ঞানে ব্যভিচার করে, জেনা করে, তার শাস্তি এটা।
অবিবাহিত কোনো পুরুষ যদি ধর্ষণ করে ওই ক্ষেত্রে শাস্তি কি? ওই ক্ষেত্রে শাস্তি হলো এই 100 বেত্রাঘাত তো করবেই প্রকাশ্যভাবে, পাশাপাশি তাজিরের শাস্তি তাকে দেওয়া হবে। তাজিরের শাস্তি তার অপরাধের ধরন দেখে বিচারক নির্ধারণ করবেন তাকে কোন প্রকারের তাজিরি শাস্তি দেওয়া যায়। 100 বেত্রাঘাত করার পর বিচারক প্রয়োজন মনে করলে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করবেন, কিংবা বিচারক যদি মনে করেন এ সংশোধন হবে না তাকে দেশান্তরিত করে দেবেন, অথবা অন্য কোনো শাস্তি তার জন্য কার্যকর করবেন। শুধু মৃত্যুদণ্ডটা দিবেন না যতক্ষণ না যেই ব্যক্তির উপর পাশবিক নির্যাতন করা হয়েছে সেই ব্যক্তির কোনো প্রকারের মৃত্যুদণ্ড ঘটে কিংবা অঙ্গহানি ঘটে। যদি কোনো প্রকারের অঙ্গহানি ঘটে তাহলে এই ব্যক্তিরও অঙ্গহানি করতে হবে, যাবজ্জীবন কারাদণ্ড কিংবা দেশান্তর অথবা অন্য কোনো কঠিন শাস্তি বিচারক তাকে দেবেন, পাশাপাশি 100 বেত্রাঘাত। এটা হলো কঠিন আইন ইসলামের অবিবাহিতের ক্ষেত্রে। আর যদি বিবাহিত পুরুষ হয়, বিবাহিত নারী পুরুষ হয়, তারা স্বেচ্ছায় যদি ব্যভিচার করে তাদের শাস্তি অনেক কঠিন। কিংবা যদি ধর্ষণ করে, কোনো পুরুষ কোনো নারীকে ধর্ষণ করলো, কোনো শিশুকে ধর্ষণ করলো, বিবাহিত কোনো পুরুষ কোনো নারীকে বা শিশুকে মেয়েকে ধর্ষণ করলো, তার শাস্তি অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। দেখুন তাফসিরে মারিফুল কোরআন 926 নম্বর পৃষ্ঠা এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 1690। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে তার শাস্তির কথা বলতেছেন। قال النبي صلى الله عليه وسلم الرجم للسيب والجلد للبكر। অবিবাহিত কোন পুরুষ যদি ব্যভিচার করে বা পাশবিক অপকর্ম করে তার শাস্তি হলো তাকে পাথর নিক্ষেপ করে জনসম্মুখে প্রকাশ্যভাবে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড নিশ্চিত করা। আপনি চিন্তা করেন কত কঠিন।
এই জায়গায় এসে প্রশ্ন করতে পারেন, দাঁড় করিয়ে পাথর মারলে তো দৌড় দিবে, পালিয়ে যাবে, আবার ধরে আনতে হবে, আবার পাথর মারবো। এই ক্ষেত্রে করণীয় কি? ফুকাহায়ে কেরাম মাসআলা বয়ান করেছেন যে তাকে দাঁড় করানো অবস্থায় পাথর মারতে হবে, দৌড় দিয়ে গেলে আবার ধরে নে আবার মারবে। এইভাবে চতুর্দিক থেকে দূরত্ব বজায় রেখে জনগণ পাথর নিক্ষেপ করবে, মাঝারি মানের পাথর, হাতে যেটা নেওয়া যায় এই রকম মাঝারি মানের পাথর, মাটির চাক্কা না, ইটের চাক্কাও না, পাথর যেটা ভারী এটা নেবে এবং জনগণ বিচারকের আদেশে জনগণ এই পাথর মারবে, কিংবা নির্দিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাথর মারবে, মাথায়, শরীরে, দেহে, সর্বাঙ্গে তাকে পাথর নিক্ষেপ করবে। যতক্ষণ না মৃত্যু হয় পাথর মারতে থাকবে। আর যদি বারবার দৌড় দেয় সেই ক্ষেত্রে দৌড় দেখ অথবা না দেখ, ফুকাহায়ে কেরামের এই অবকাশ রেখেছেন, কোমর পর্যন্ত গর্ত করে, কোমর পর্যন্ত গর্তের মধ্যে মাটির নিচে রেখে উপর অংশে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করবে, মৃত্যুদণ্ড নিশ্চিত করবে। আপনি চিন্তা করেন, বর্তমান আধুনিক যুগে পৃথিবীর কোনো আধুনিকতাবাদী এই আইন গ্রহণ করবে না, বলবে এটা বর্বর আইন, এটা জঘন্য, এটা করা যায় না। তাকে বরং মৃত্যুদণ্ড দিতে চাও, ফাঁসি দিয়ে দাও, একটা গুলি করে দাও, শেষ। পাথর মেরে মারা এ তো অনেক জঘন্য কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে খোদ আল্লাহর নবীর উপস্থিতিতে ব্যভিচারী পুরুষকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। আল্লাহ তাআলার আদেশেই আল্লাহর নবী এই আইন বাস্তবায়ন করেছেন। জিজ্ঞাসা বর্তমান পৃথিবীর মানবতাবাদীদের কাছে, তোমরা কি আল্লাহর নবীর চেয়েও বড় মানবতাবাদী হয়ে গেছো? যেখানে আল্লাহ তাআলা আমার আপনার পিয়ারা নবীর ব্যাপারে বলছেন, রহমাতুল্লিল আলামিন ইন্না আরসালনাকা, হে নবী আপনাকে আমি পাঠিয়েছি পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ। আল্লাহ নবীর নামটাই হয়ে গেছে রহমাতুল্লিল আলামিন। যেই ব্যক্তির মায়া সবচেয়ে উচ্চ, মানুষের মাঝে, মানুষদের মধ্যে সবচেয়ে মায়াবী ছিলেন আমাদের নবী।
মানুষের জন্য রহমত ছিলেন। তিনি এই আইন যদি বাস্তবায়ন করতে পারেন তাহলে বোঝা যাবে আল্লাহর নবী সমগ্র পৃথিবীর মানুষের উপর রহমত স্বরূপ, মানুষের উপর দয়া করার জন্যই অপরাধীর উপর এই আইন বাস্তবায়ন করেছেন, খোদ অপরাধীকে বাঁচানোর জন্যে। যদি এই আইন বাস্তবায়ন করা না হয়, কারণ এটা এত কঠিন, বিবাহিত নারী পুরুষ যদি ব্যভিচার করে, ধর্ষণ করে, পাথর নিক্ষেপ করে কোমর পর্যন্ত তাকে যদি পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়, তাহলে অপরাধী যারা ভবিষ্যতে মোচে তাও দিচ্ছে এরকম অপরাধ করবে, কিংবা ইবলিশের ধোকায় পড়ে যাচ্ছে যাচ্ছে, ওই সময়ে তার মাথায় যখন এই চিন্তা আসবে আমাকে কোমর পর্যন্ত মাটিতে পুথিত করে পাথর নিক্ষেপ করে জনসমক্ষে হত্যা করা হবে, বড় কঠিন নির্মম, এটা তো সহ্য করতে পারবো না, তখন তার সমস্ত আনন্দ উবে যাবে, অপরাধ থেকে বেঁচে যাবে। এই একটি আইনের কারণে অপরাধী বেঁচে যাবে, এই আইনের কারণে অপরাধীর উপর বরং দয়া করা হলো, সে আর জাহান্নামীও হবে না, অপরাধ করে এরকম শাস্তির সম্মুখীন হবে না, মৃত্যুদণ্ডেরও সম্মুখীন হবে না। আর অন্যান্য যত আইন কানুন বর্তমান পৃথিবীতে আছে, এগুলো থাকার পরেও অপরাধ দমন হচ্ছে না, বরং বাড়তেছে। তাহলে অপরাধীদের উপরেই আমরা এই মানব রচিত আইনগুলো জিইয়ে রেখে জুলুম করতেছি, অপরাধীর উপরও জুলুম করতেছি, সাধারণ জনগণের উপরও জুলুম করতেছি যাদের উপর এই অপরাধ সংগঠিত হয়। আল্লাহর এই আইন, পেয়ারা নবীর এই আইন বাস্তবায়ন করা গেলে তখন অপরাধীও বেঁচে যাবে, সমাজ, রাষ্ট্র, জনগণও বেঁচে যাবে। এইভাবেই মহান আল্লাহ তাআলা আইন দিয়েছেন। আল্লাহর চেয়ে শ্রেষ্ঠ আর ভালো আইন পৃথিবীর অন্য কেউ দিতে পারবে কি? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ তাআলা কি শ্রেষ্ঠ বিচারকদের বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন? প্রশ্ন করছেন আল্লাহ, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহর আইন যে শ্রেষ্ঠ, এই ব্যাপারে কারো সন্দেহ থাকলে সে তো মুমিনই থাকবে না। পেয়ারে হাজিরিন, তবে শর্ত আছে। এই যে আসিয়ার গতকাল ইন্তেকাল করলো, যেই ব্যক্তি পাশবিক নির্যাতন চালিয়েছে দুইজনকে সন্দেহ করা হয়েছে এবং একটা স্টেটমেন্টও আছে সেই বাচ্চার কে অপরাধ করেছে, এবং তার বোনেরও বক্তব্য আছে, সাক্ষ্য প্রমাণ বিদ্যমান আছে। দুইজনকে গ্রেফতার করা হয়েছে।
এরা যদি প্রকৃত অপরাধী হয় এবং যত প্রকারের সাক্ষ্য প্রমাণ ইতিমধ্যে বেরিয়েছে, এই দুইজনের একজন নিশ্চিত অপরাধী বলা যায়। সুতরাং তাদের শাস্তি, এরা দুইজনেই যেহেতু বিবাহিত, আমরা আজকে এই পবিত্র জুমার দিন শুক্রবার রমাদানুল মোবারকের দ্বিতীয় জুমায় মসজিদের মিম্বর থেকে দৃপ্ত কণ্ঠেই উদাত্ত আহ্বান জানাবো সরকারকে, যদি আইন পরিবর্তন করা লাগে, প্রয়োজনে বাংলাদেশের আইন পরিবর্তন করে বিবাহিত ব্যভিচারী আর ধর্ষণকারীদের শাস্তি জনসমক্ষে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড নিশ্চিত করা আইন করা হোক, আর এদেরকে দিয়েই সেটা বাস্তবায়ন করা হোক। এরপর সামনে দেখুন কিভাবে এই অপরাধ বন্ধ হয়। এটা আমাদের দৃপ্ত আহ্বান, উদাত্ত আহ্বান, জোরালো আহ্বান, কোরআনি আহ্বান, ইনসাফের আহ্বান, নতুন বাংলাদেশের আহ্বান, বিপ্লবীদের পক্ষ থেকে আহ্বান। অপরাধ দমন করতে চাইলে এছাড়া কোনো উপায় নাই। আইনের ফাঁক ফোকর রাখেন না আপনারা। ইতিমধ্যে আইন উপদেষ্টা বলেছেন, আগে তো অনেক লম্বা দীর্ঘ সময় লাগতো বিচার করতে, তিনি বলেছেন 15 দিনের মধ্যে সাক্ষ্য প্রমাণ সব নিশ্চিত করা, 90 দিনে 190 না 90 দিন, 90 দিনের মধ্যে বিচার কার্যকর করা, 3 মাস। আমরা বলবো কেন 3 মাস লাগবে কেন? সাক্ষ্য প্রমাণ সব কিছু রেডি থাকলে মাত্র 3 দিন লাগবে এই বিচার কার্যকর করতে। আমাকে 3 মাসের দরকার নাই। 3 মাস ডিলেট করে দেন। 3 মাস সময় দিলে অপরাধী ফাঁক ফোকর খুঁজবে, দৃশ্যপট পরিবর্তন হবে, উকিল বিচারকদের মানসিকতা চেঞ্জ হবে, রাষ্ট্রে ক্ষমতা ধরো চেঞ্জ হয়ে যেতে পারে, অনেক কিছুই পরিবর্তন হয়ে যেতে পারে, পরিবেশ পরিবর্তন হয়ে যেতে পারে। তখন অপরাধী বেরিয়ে যাবে আইনের ফাঁক দিয়ে। আপনি কেন অপরাধীকে এই সুযোগ দেবেন? 3 মাস নয়, অপরাধ নিশ্চিত হবার পর সাক্ষ্য প্রমাণের মাধ্যমে 3 কার্যদিবসের মধ্যেই বিচার বাস্তবায়ন করা, কার্যকর করা সম্ভব, সেটাই বরং আপনারা ঘোষণা দিন এবং অতি দ্রুত কার্যকর করে দেখান।